আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি ইমরান খান। শুরুতে এই সংবাদ শিরোনাম। চলতি বছর চৌত্রিশ হাজারেরও বেশি প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে কুয়েত, অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ। লিবিয়া উপকূলে ডুবে গেছে অভিবাসী বহনকারী দুটি নৌকা, অন্তত চার বাংলাদেশির মৃত্যু, জানিয়েছে লিবিয়ান রেড ক্রিসেন্ট সংস্থা। এবং মালদ্বীপে ছেষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ, অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরে কঠোর অভিযান চালিয়ে চৌত্রিশ হাজারের বেশি প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে কুয়েত সরকার। স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগেই তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রেসিডেন্সি ও কাজের ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে অবস্থান, স্পন্সরশিপ আইন ভঙ্গ, জাল কাগজপত্র ব্যবহার সহ বিভিন্ন কারণে এসব প্রবাসীকে আটক ও বহিষ্কার করা হয়। এছাড়া মাদক সংশ্লিষ্ট অপরাধ, চুরি, মারামারি এবং গুরুতর ট্রাফিক লঙ্ঘনের দায়েও অনেককে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। অনেক ক্ষেত্রে আদালতের বিচার ছাড়াই প্রশাসনিক আদেশে বহিষ্কার করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি কুয়েতের দেশীয় নীতির কঠোর বাস্তবায়নের অংশ, যার লক্ষ্য বিদেশি শ্রমিক কমিয়ে নাগরিকদের কর্মসংস্থান বাড়ানো। সরকার জানিয়েছে, আইন অমান্যকারীর প্রতি কোনো ছাড় দেওয়া হবে না এবং বহিষ্কৃতদের বিরুদ্ধে আজীবন প্রবেশ নিষেধাজ্ঞা বহাল থাকবে। লিবিয়া উপকূলে অভিবাসী বহনকারী দুটি নৌকা ডুবে অন্তত চার বাংলাদেশির মৃত্যু হয়েছে। লিবিয়ান রেড ক্রিসেন্ট সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ডুবে যাওয়া প্রথম নৌকাটিতে ছিলেন বাংলাদেশি ছাব্বিশ অভিবাসী। তাদের মধ্যে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ান রেড ক্রিসেন্ট জানিয়েছে, দ্বিতীয় নৌকাটিতে উনসত্তর অভিবাসী ছিলেন। তাদের মধ্যে দুজন মিশরীয় ও কয়েকজন সুদানি নাগরিক ছিলেন। ওই নৌকায় আট শিশুও ছিল, তবে তাদের ভাগ্যে কি ঘটেছে নির্দিষ্ট করে বলা হয়নি। প্রতিবেদনে বলা হয়, লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে প্রায় একশো আঠারো কিলোমিটার পূর্বে আল খুমস উপকূলের কাছে এ দুটি নৌকাডুবির ঘটনা ঘটে।
মালদ্বীপ পুলিশ সার্ভিস ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের যৌথ টাস্কফোর্স রাজধানী মালে সিটিতে অভিযান পরিচালনা করে অবৈধভাবে বসবাস ও কাজের অভিযোগে ছেষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। স্থানীয় গণমাধ্যম জানায়, মালে শহর ও আশপাশের বিভিন্ন সড়কে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বিপুল সংখ্যক বিদেশি নাগরিককে বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িত থাকা অবস্থায় পাওয়া যায়। ইমিগ্রেশন কর্মকর্তারা জানান, অভিযানে তিনশো সাতচল্লিশ জন অভিবাসী শ্রমিকের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ছেষট্টি জনকে আটক করা হয়েছে। পুলিশ নিশ্চিত করেছে, বৈধ ভিসা ছাড়া মালদ্বীপে বসবাসকারী বিদেশিদের শনাক্ত করা এবং আইন অনুসারে তাদের বহিষ্কার করতে এই অভিযান পরিচালিত হচ্ছে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, বিদেশিদের ফ্রি ভিসা অপব্যবহার, নিবন্ধিত কর্মসংস্থানের বাইরে কাজ করা এবং স্বাধীনভাবে ব্যবসা পরিচালনার প্রবণতা উদ্বেগজনকভাবে বাড়ছে। সরকার ঘোষণা দিয়েছে, অনিয়মিত অভিবাসন সমস্যা সমাধানের জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দুরারোগ্য রোগে আক্রান্তদের হজে নিষেধাজ্ঞা, ফেরত পাঠাবে সৌদি আরব। বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলায়। মালদ্বীপের হুলেমালে সমুদ্রবন্দর থেকে চোরাচালানকৃত সিগারেট ভর্তি দুটি কন্টেইনার লুকানোর দায়ে বাংলাদেশি নাগরিক মোহাম্মদ আল আমিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় গণমাধ্যমের বরাতে জানা গেছে, মামলাটিতে গ্রেপ্তার হওয়া মোট সন্দেহভাজনের সংখ্যা দাঁড়িয়েছে দশ জনে। পুলিশ জানায়, চুরি হওয়া সিগারেটের পরিমাণ প্রায় এক কোটি ত্রিশ লাখ পিস, যার বাজার মূল্য অনেক বেশি। ঘটনাটিকে বড় ধরনের সংঘটিত অপরাধ হিসেবে বিবেচনা করছে কর্তৃপক্ষ। গ্রেপ্তার বাংলাদেশি মোহাম্মদ আলামিনকে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কারাগারে রাখা হবে বলে পুলিশ নিশ্চিত করেছে। এই ঘটনায় জড়িত অন্যদের ভূমিকা খতিয়ে দেখতে পুলিশ আরও তদন্ত চালিয়ে যাচ্ছে এবং পুরো চক্রকে শনাক্ত করার চেষ্টা করছে। দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র হজে গুরুতর অসুস্থ ব্যক্তিদের অংশগ্রহণে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে সৌদি আরবের সরকার। ক্যান্সার, হার্ট, কিডনি ও সংক্রামক রোগসহ বিভিন্ন জটিল রোগে আক্রান্তদের হজে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া গুরুতর অসুস্থ হজযাত্রীদের নিজ দেশে ফেরত পাঠানোর নীতিও নেওয়া হয়েছে। এমন ক্ষেত্রে যাত্রীর ফেরার সব খরচ নিজেকেই বহন করতে হবে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the news international. ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সূত্র জানায়, গুরুতর অসুস্থ ব্যক্তিদের ফিটনেস সার্টিফিকেট দিলে সংশ্লিষ্ট চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রণালয় জানায়, দুই হাজার ছাব্বিশ সালের হজের জন্য সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কিডনি রোগে আক্রান্ত বা ডায়ালাইসিস নেওয়া রোগীরা হজ করতে পারবেন না। এছাড়া বয়সজনিত নানা জটিল রোগে অসুস্থতা যেমন অ্যালঝাইমার বা মৃগী রোগে আক্রান্ত ব্যক্তিদেরও হজে যাওয়া নিষিদ্ধ। গর্ভবতী নারী সহ হুপিং কাশি, যক্ষ্মা ও ভাইরাল হেমোরেজিক জ্বরে আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও দুই হাজার ছাব্বিশ সালে হজে অংশগ্রহণে নিষেধাজ্ঞা থাকবে। স্পেনের ফুটবল নগরী বার্সেলোনায় ভয়েস অব বার্সেলোনা এবং সান্তা ক্লামার যৌথ আয়োজনে সফলভাবে সম্পূর্ণ হয়েছে football tournament season three. Spain প্রতিনিধি লোকমান হোসেন জানান, সাতালিয়া সকার মাঠে মোট চোদ্দটি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। রোমাঞ্চকর ফাইনালে ভাই ব্রাদার্স এফসিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ছাতক সুনামগঞ্জ বিসিএন। ম্যাচ শেষে আয়োজকদের পক্ষ থেকে মাঠেই অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এ সময় উপস্থিত ছিলেন আয়োজক সংগঠনের ফয়সাল আহমেদ, এ আর লিটু, মুরাদুল ইসলাম, মশিউর রহমান ও মোয়াজ উদ্দিন সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। চলতি বছর চৌত্রিশ হাজারেরও বেশি প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে কুয়েত। অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ। লিবিয়া উপকূলে ডুবে গেছে অভিবাসী বহনকারী দুটি নৌকা, অন্তত চার বাংলাদেশের মৃত্যু, জানিয়েছে লিবিয়ান রেড ক্রিসেন্ট সংস্থা। মালদ্বীপে ছেষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ, অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগ। এবং দুরারোগ্য রোগে আক্রান্তদের হজে নিষেধাজ্ঞা, ফেরত পাঠাবে সৌদি আরব। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।